এই ZUDIO দেখো আগুন লেগে গেছিলো পরশু দিন, মনে আগুন লেগেছিলো এই জুডিওটায়। নমস্কার বন্ধুরা, আমি জিৎ, তার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আবারও বেরিয়ে পড়েছি প্রায় দেড় মাস পরে মোটো ব্লগ করতে, কারণ গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো মাঝে। কিছু বললা? আজকে বেরিয়ে গেছি আমি আমার মাকে নিয়ে, ঠাকুর নমস্কার করে চলো যাওয়া যাক। আমরা যাব একটু ব্যারাকপুর রোডে কিছু কাজ মেটাতে।
আমাদের সঙ্গে যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন।
তোমরা দেখতেই পাচ্ছ, হ্যান্ডেলটা দেখলে বুঝতে পারবে যে হ্যান্ডেলটা দেখে নাও যে কেমন হ্যান্ডেলটা বেঁকে গেছে। এই ডান দিকটা, এই ডান দিকের এই জায়গাটা না বেঁকে গেছে, ডান দিকে পড়ে। আমরা যাবো বারাসাত ফ্লাইওভার থেকে সোজা গিয়ে ডান দিকে বড় কালী মন্দিরের সামনে থেকে। বহুদিন পর বহুদিন পর ভ্লগ করছি, বহুদিন পর। লাস্ট পুরীর ভ্লগ ছেড়েছিলাম প্রায় চব্বিশ দিন না পঁচিশ দিন আগে, তারও মনে হয় বেশি হয়ে গেছে, কারণ গাড়ির জন্যই বেরোতে পারতাম না, গাড়ির জন্যই বেরোতে পারতাম না। কি জ্যাম এই জায়গায়। এই যে বড় মাকে নমস্কার করে জয় মা। রাস্তা ফাঁকা থাকলেই হয়।
গাড়িটায় না এখন অনেক কাজ করানো বাকি, কারণ পার্টসই আসছে না। আমি অর্ডার দিয়েছিলাম ফার্স্টে শোরুমে, শোরুমের থেকে এক মাস ঘোরানোর পর বলছে আসবে না, টাকা ফেরত নিয়ে এসেছি। তারপর দিয়ে আমি অনলাইনে একটা ওয়েবসাইট দিয়ে অর্ডার দিয়েছি, পার্সন ওয়েল, সেটা হচ্ছে রাজস্থানে, রাজস্থান থেকে আসবে। ওখান থেকে অর্ডার দেওয়ার পরে দুটো তিনটে পার্টস এসছে, তিনটে পার্টস এসছে, হ্যান্ডেল বার, মাফলারটা এসছে, মানে ইঞ্জিন, ইঞ্জিনের না সরি সাইলেন্সারের যে গার্ডটা ওটা এসছে। শুধু এবার আসা বাকি হচ্ছে ডিশ লিভারটা, ওটা আসলেই হয়ে যাবে। হেলমেট ছাড়া চলে যাচ্ছে, বাহ খুব সুন্দর। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বারাসাত ফ্লাইওভার, এই একটাই ফ্লাইওভার আছে বারাসাতে। ফাইনালি জ্যাম ছেড়ে দিয়েছে। ব্রিজ থেকে নামার মুখতেই জ্যাম শুরু ভাই। আমরা যাব ডান দিকে, আমরা যাব ডান দিকে। আ কাকা, আর ভাই বাস, এদের কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, এবার যাবো বাঁদিকে। এবার আর কোনো কাটছাট রাস্তা নেই, এবার পুরো লং হাইওয়ে। হাইওয়ে বলা ভুল, ফাঁকা থাকলে বেশিক্ষণ লাগবে না ব্যারাকপুর ধরতে। চলো চল্লিশ মিনিট হাইয়েস্ট যদি ফাঁকা থাকে। এরকম জ্যাম থাকলে সমস্যা আছে। মাঝে লরিটা দাঁড় করিয়ে ফেসে গেছে সবাই।
হেলমেটটা তো এমনিই ভার, তার সাথে এই গোপ্রোর মাউন্টটা বসিয়ে গোপ্রো বসিয়ে ভাই সামনের দিকে ঝুঁকে যাচ্ছে হেলমেটটা। ওই দেখো, মানে ওই দেখো রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে এরা, কি করতে দাঁড়িয়ে থাকে কে জানে। রাস্তার সাইডে নেমে থাক, তা থাকবে না। না, জোরে চালানো যাবে না এই রাস্তায়, আস্তে আস্তে এগোতে হবে। এই দেখো, বাহ সুন্দর। তোমরা সবাই ভাবতেই পারো যে আমি কিসের হেলমেট ইউজ করি। আমি বলি এক্সরের, পুরো নামটা জানি না, বাট এক্সরের পুরো ফুল ব্ল্যাক যে হেলমেটটা আছে, নাম জেনে তোমাদের বলবো, অথবা তোমাদের এই ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, ঠিক আছে? হেলমেটের লিঙ্কটা এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে ডিসক্রিপশানে। তারপরে আর মাইক ইউজ করি সেটাও দেওয়া থাকবে, কারণ দেখো আমি অত কিছু জানি না, আমি একটা ভিডিও দেখে তারপরে আমি ভিডিও চালু করেছি, নিজে থেকে এখন কিছুই জানি না বলতে পারো, তাই জন্য নামটা আমার অতটা মনে নেই। আর মাউন্ট ইউজ করি হচ্ছে অ্যাকশন প্রোর, এটুকু মনে আছে, কারণ দুই তিনবার চেঞ্জ করা হয়ে গেছে ওটা, কারণ খারাপ এসেছিলো বলে। তার উপরে এখন আবার ব্যাকা লাগানো হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। আর এই রাস্তাটা তোমরা ক্যামেরার মুভমেন্ট দেখলেই বুঝতে পারবে যে কতটা রাস্তা খারাপ।
আমি শুধু ভাবি যারা মোটো ভ্লগ করে তারা এত ভারী ভারী হেলমেট পরে থাকে কি করে। ওফ, আমার এই হেলমেটটা গোপ্রো টোপ্রো আর হেলমেটের ওয়েট নিয়ে প্রায় আড়াই কিলো ওয়েট আছে, আড়াই কিলো মাথায় চাপানো, মানে ঘাড় ফাড় ব্যথা করছে আমার, এত তাড়াতাড়ি ঘাড় ব্যথা করছে। তাহলে ভাবো যারা লং ড্রাইভে যায়, মানে অন্য অন্য স্টেট ঘোরে, কান্ট্রি ঘোরে, তারা কীভাবে করে ভাই। আমি শুধু তাদের তাদের ভাই স্যালুট, তাদের ভাই স্যালিউট।
উৎসব মানে
আমার এখন মনে হচ্ছে কি জানো, আমি হেলমেটটা খুলে রেখে দিই, শুধু গাড়ি চালাই। উফ কি ভার, বাট কষ্টের ফল মিঠা হয় বস, কষ্ট করতে হবে। আমার মা তো মনে হয় ভয়ে ভয়ে বসে আছে। এই গাড়িতে আমার মা, আমি এই নিয়ে তিন দিন চালালাম আমার মাকে নিয়ে, কারণ মা তো ঘর দিয়েই বেরোয় না। সোজা চলে যাচ্ছে ব্যারাকপুর, এই বাঁদিকে চলে যাচ্ছে মুড়াগাছা, আর ডান দিকে চলে যাচ্ছে কল্যাণী হাইওয়ে। এদিকে কল্যাণী হাইওয়ে, এদিকে মুড়াগাছা চলে যাচ্ছে, আর সোজা চলে যাচ্ছে ব্যারাকপুর। একটা সময় এই কাজটাও করতাম আমি ব্লিঙ্কিট, এই গাড়ি নিয়েই। এবার আমাদের আরও একটা ব্রিজ কভার করতে হবে, সেটা হচ্ছে ব্যারাকপুর ব্রিজ। এখান থেকে সোজা উঠে গেলেই আমরা পৌঁছে যাবো ব্যারাকপুর। আর তোমরা দেখলে রাস্তা অতটা ভালো ছিল না, আর ফাঁকাও ছিল না যে টানবো। আর ব্যারাকপুরে যেখান থেকে যাব, আর সেটা হচ্ছে দাদা বৌদির সামনে থেকে আমরা যাব এখন মঙ্গল পাণ্ডে ঘাট কিছু দরকারে। আর ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি তোমরা সবাই জানো, খুব বিখ্যাত নাম করা বিরিয়ানি। আর একটা আছে দিবাপীর বিরিয়ানি, খুব নাম করা। এই দুটো বিরিয়ানির জন্য ব্যারাকপুর আরও বেশি মনে হয় উজ্জ্বল হয়েছে। ঘোরার জন্য মঙ্গল পাণ্ডে ঘাট আছে, তোমরা ওখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা। তার সাথে ব্যারাকপুরে বিরিয়ানিও খেয়ে যেতে পারো।
আর সত্যি কথা বলতে ভাই মোটো ব্লগ করাটা অত সোজা না, ঠিক আছে। এক হচ্ছে বসে থাকা এতক্ষণ সম্ভব নয়, দুই হচ্ছে মাথায় তো বললাম এত ভারী, তিন হচ্ছে হাতে ব্যথা করে ক্লাচ ব্রেক ধরলে। উফ, অভ্যাস করতে হবে আস্তে আস্তে। এখানে আমার সিগন্যালে ফেসে গেছি, আমাদের যেতে হবে এই যে ডান দিকে। সোজা চলে যাচ্ছে ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানি, ব্যারাকপুর স্টেশন, তারপরে চলে যাচ্ছে মানে ব্যারাকপুরের যা জায়গা আছে সব এখানেই চলে যাচ্ছে এই জায়গা থেকে। আর সামনে আসছে আমাদের সেই বিখ্যাত দাদা বৌদি রেস্টুরেন্ট। এই ZUDIO দেখো আগুন লেগে গেছিলো পরশু দিন, মনে আগুন লেগেছিলো এই জুডিওটায়। কী অবস্থা, আমি ফেসবুকে দেখছিলাম। এই যে এটা বিখ্যাত সেই নাম করা দাদা বৌদি বিরিয়ানি, কত বিরিয়ানি হাঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আমরা যাব ডান দিকে। এখানেও একটা শাখা আছে দাদা বৌদি বিরিয়ানি, ওই যে এই যে একটা দাদা বৌদি বিরিয়ানির শাখা।
তো গাইস প্রায় চলে এসেছি লোকেশান ধরে, এখন লোকেশানটা চালালাম, মানে অন করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করো। আর যারা এখনও ভিডিওটা শেয়ার করোনি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিন অনেক বড় বড় ব্লগ আসতে চলেছে, অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। ততক্ষণের জন্য বাই বাই।